সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা এসেছি ১ নং নওপাড়া ইউনিয়ন গোপালপুর গ্রামে প্রান্তিক পর্যায়ের একজন ছাগল চাষি মোহাম্মদ আব্দুল সাত্তার। তিনি শখের বসে ছাগল চাষ করে থাকেন। প্রতি বছরই একটি করে বড় রাম ছাগল তিনি আর কি পালন করে থাকেন। এবারও সামনে কোরবানি ঈদে তিনি একটি রাম ছাগল চাষ করেছেন, লালন পালন করেছেন। আপনারা দেখুন ভিডিওতে। আর একটি কথা, সেটা হলো এই রাম ছাগলটি এমন একটি রাম ছাগল, তিনি এত সুন্দর করে যত্ন করে লালন পালন করেছেন, সারাদিন ইনি যেখানেই যায় এই রাম ছাগলটি তার সাথেই আর কি থাকে এবং যায়। ছাগলটি দেখুন আপনারা, এবারে ঈদে ছাগলটি তিনি বিক্রি করতে চাচ্ছেন। তো সাত্তার ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ দিলে ভালোই আছি।
প্রতি বছরের ন্যায় এবারও আপনি কুরবানি ঈদে একটি বিশাল বড় একটি রাম ছাগল আর কি বাজারজাত করার জন্য আর কি মোটা তাজাকরণ করেছেন। তো আপনি এর কি কি খাদ্য দ্বারা এটি আপনি লালন পালন করেছেন?
খাদ্য পাতা লাতা সবই খায়, যেমন গম খায়, ভাত খায়, এইসব খাদ্য।
আচ্ছা, তো সামনে যে কোরবানি ঈদে ছাগলটি কি আপনি বিক্রি করতে চাচ্ছেন?
হ্যাঁ, যদি দাম দরে হয়ে যায় তাহলে বিক্রি করে দেবো।
কেমন দাম চাচ্ছেন আপনি ছাগলের?
আমি তো দাম চাইতে পারবো না, দাম চাবে বাজারে, বাজার মূল্য যেটা হবে সেটা।
দর্শক মণ্ডলী, তিনি বলছেন যে বাজার মূল্যে যে দাম হবে সেই দামের মধ্যে আর কি তিনি এই ছাগলটি আর কি বিক্রি করবেন দামে দরে হলে। স্ক্রিনে তার ঠিকানা এবং ফোন নম্বর দেওয়া থাকবে। আপনারা যারা কুরবানি করবেন, যদি ছাগলটি নিতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করে তার সঙ্গে কথা বলবেন এবং এসে ছাগলটি দেখবেন, দেখে শুনে দাম কষাকষির মাধ্যমে দাম নির্ধারণ করে ছাগলটি আর কি আপনারা কিনতে পারেন। তো ছাগলটি আপনার ওজন কতটুকু হতে পারে মিনিমাম?
ওজন তার মনের উপর যাবে।
1 মণ 50 কেজি এরকম আর কি নাকি?
হ্যাঁ, এরকম।
আচ্ছা, আপনাদেরকে আবার আমি দেখাই, দেখুন ছাগলটি অনেক বড় একটি ছাগল। দেখুন তার সঙ্গে একটি কি সুন্দর একটি মিলবন্ধন, অনেক মায়া মমতা দিয়ে আর কি তিনি ছাগলটি লালন পালন করছেন। যেনারা ছাগলটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং তার সঙ্গে কথা বলে দাম ফিক্সড করে ছাগলটি নিতে পারেন আপনারা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।